সম্মানিত দর্শক, মৎস্য উদ্যোক্তা ও মাছ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের দেশের মাছের বাজারে সচরাচর পাওয়া যায় এবং দামে সস্তা এমন মাছের মধ্যে তেলাপিয়া মাছ অন্যতম একটি মাছ। আপনারা সকলেই জানেন বর্তমান বাংলাদেশে মনোসেক্স তেলাপিয়া মাছের চাষ বেশ জনপ্রিয়। এই মাছ চাষ করতে তেমন একটা ঝামেলা পোহাতে হয় না। ছোট, বড়, মাঝারি যে কোনো ধরনের পুকুরে স্বল্প পরিসরেও এই মাছ চাষ করা যায়। এই মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করার ক্ষেত্রে পুকুরের পাশাপাশি বায়োফ্লক বা ভাসমান খাঁচা পদ্ধতিতেও চাষ করা যায়। আমাদের দেশে বর্তমান সময়ে বাণিজ্যিকভাবে যে সকল মাছ চাষ করা হয় তার মধ্যে সবচাইতে বেশি চাষ করা হয় তেলাপিয়া মাছের। এই মনোসেক্স তেলাপিয়া মাছ খুবই সুস্বাদু, তাই মাছ চাষি ও গ্রাহকদের কাছে এই মাছ খুবই প্রিয়। এই তেলাপিয়া মাছের চাষে মোটা টাকা আয়ের হাতছানি রয়েছে। আন্তর্জাতিক বাজারে তেলাপিয়া মাছের চাহিদা বাড়ছে, পাশাপাশি এই মাছের রোগ প্রতিরোধ ক্ষমতাও বেশ ভালো। আধুনিক চাষ পদ্ধতি এবং প্রযুক্তি তেলাপিয়া মাছ চাষে ব্যবহার করা হলে এই মাছ চাষে আরও বেশি আয় করা যায়। বর্তমান সময়ে অনেক মৎস্য উদ্যোক্তা ভাইয়েরাই আমাদের কাছ থেকে মনোসেক্স তেলাপিয়া, মালয়েশিয়ান জাতের তেলাপিয়া এবং মালয়েশিয়ান টাইগার জাতের তেলাপিয়া মাছের পোনা নিয়ে চাষ করছেন। অনেক মৎস্য খামারি ভাইরাই আমাদের কাছে জানতে চান আপনারা এই মাছগুলোকে কী ধরনের খাবার দিবেন বা কিভাবে খাবার তৈরি করবেন। মনোসেক্স তেলাপিয়া মাছ একশো গ্রাম ওজনের কম করে হলেও পাইকারি হিসাবে পুকুর থেকে আশি থেকে একশো বিশ টাকা কেজি দরে বিক্রি করা যায়। তার চেয়ে বেশি ওজনের হলে আনুপাতিক হারে দামও বাড়ে। আর সরাসরি বাজারে খুচরা বিক্রি করলে কম করে একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে তিনশো টাকা পর্যন্ত কিলো দরে বিক্রি করা সম্ভব।